ও মা, তোমাকে তো বলা হয়নি, আমি যখন আমার ভাইয়াকে কোলে নিয়ে সামনে সামনে হাঁটছিলাম, আমার পিছনে আমাদের সমস্ত পশুগুলো পিছনে লাইন দিয়ে আসছিল, আমার কোন একটা পশুকে তারই আমাদের বাড়ি আনতে হয়নি। নবীজির দুধমাতা হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, আমরা তায়েফ থেকে কিছু নারী মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। কারণ হচ্ছে আমরা সেখান থেকে কিছু শিশু সন্তান এনে আমরা লালন পালন করব। আমার গাধাটি ছিল খুবই দুর্বল, খুবই জীর্ণ শীর্ণ একটি বাহন ছিল। সে বাহনটা নিয়ে আমি রওনা দিলাম। আমার যারা সাথী সঙ্গী ছিল তারা আমার অনেক আগে মক্কায় পৌঁছে গিয়েছিল, কারণ তাদের বাহনটি ছিল অনেক শক্তিশালী। আমি তাদের অনেক পরে মক্কায় পৌঁছলাম, কিন্তু মক্কায় পৌঁছানোর পরে আমি দেখতে পেলাম কোনো বাচ্চা সেখানে নাই। সমস্ত বাচ্চাগুলা আমার অন্যান্য সাথী সঙ্গীরা নিয়ে গেছে। আমরা খুঁজতে খুঁজতে শুধুমাত্র একটা বাচ্চা পেলাম, যার নাম হচ্ছে মুহাম্মদ, যার পিতার নাম হচ্ছে Abdullah. ছেলেটি এতিম, এতিম সন্তান বিদায় কেউ তাকে নিচ্ছিল না। আমি আমার স্বামীকে বললাম, স্বামী আমার, আমরা একেবারে খালি হাতে ফিরে যাওয়ার থেকে আমরা এই এতিম সন্তানটাকে নিয়ে যাই। আমার স্বামী রাজি হলো। আমি আমিনার ঘরে প্রবেশ করলাম। আমি যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দৃষ্টিপাত করলাম, আমার চোখটা শীতল হয়ে গেল। আমি যখন শিশু মুহাম্মদকে আমার বুকের মধ্যে জড়াইলাম, আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। আমি আমার স্বামীকে বললাম, স্বামী আমার, আমি এই সন্তান না নিয়ে যাব না। আমার স্বামী রাজি হয়ে গেল। আমরা শিশু মুহাম্মদকে নিয়ে আমাদের বাহনের কাছে গিয়ে আমার স্বামী বাহনের সামনে বসলো, আমি পিছনে বসলাম, কিন্তু বাহন সামনে অগ্রসর হচ্ছে না। আমরা সাথে সাথে নেমে গেলাম, বাহনটি লাফ দিয়ে দাঁড়িয়ে গেল। আমি বললাম, কি ব্যাপার, বাহন তো এত দুর্বল না যে এই বাহনের পিছনে আমরা যেতে পারবো না। আমার স্বামী আবার উঠলো, আমি উঠলাম, কিন্তু বাহনটি আবার বসে পড়লো। বাহনটি সামনে অগ্রসর হচ্ছে না। আমি আমার স্বামীকে ডাক দিয়ে বললাম, স্বামী আমার, আমি একটু সামনে বসে দেখি, তুমি পিছনে বসো। স্বামী যখন পিছনে বসলো, আমি যখন সামনে বসলাম, সঙ্গে সঙ্গে বাহনটি দ্রুতগামীতে চলা শুরু করে দিল। আমি শিশু মুহাম্মদকে নিয়ে পিছনে বসেছিলাম, এটাও আল্লাহ তাআলা সহ্য করেননি। শিশু মুহাম্মদকে নিয়ে যখন সামনে বসলাম, সঙ্গে সঙ্গে বাহনটি চলা শুরু করে দিল। বাহনটি চড়তেছে, চড়তে চড়তে আমার অনেক আগে যে সমস্ত মহিলারা তায়েফের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, আমি তাদেরকে ওভার করে তাদেরকে আমি ধরে ফেললাম এবং তাদেরকে পিছনে ফেলে আমি সামনে অগ্রসর হতে লাগলাম। আমার সখীরা, আমার সঙ্গীরা জিজ্ঞেস করলো, কি ব্যাপার হালিমা, তুমি তো একটা দুর্বল বাহন নিয়ে আসছিলে, তুমি কি বাহনটি চেঞ্জ করেছো?
নাকি কি এমন খাবার খাওয়াইছো যার কারণে বাহনটি এত দ্রুত চলছে? আমি বললাম, এটা আমার বাহনের কোনো কেরামতি নয়, এটা কোনো খাবারের কেরামতি নয়, বরং এটা হচ্ছে আমার এই কোলে যে শিশু মুহাম্মদকে দেখতেছো, এই মেহমানের বরকতে এই বাহন চলা শুরু করে দিল। বাহনটি চলতে চলতে তাদের সকলের আগে তারা তায়েফে পৌঁছে গেল। তায়েফে তখন দুর্ভিক্ষ চলছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই হালিমাতুস সাদিয়ার ঘরে প্রবেশ করাইলেন, সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়ার ঘরে বরকত শুরু হয়ে গেল। প্রত্যেকটি বকরি, প্রত্যেকটি দুম্বা এবং প্রত্যেকটি উটে ভরপুর দুধ দেওয়া শুরু করে দিল। তারা তাদের রাখালকে বলল, হালিমাতুস সাদিয়ার পশুগুলো যেখানে ঘাস খাওয়ায়, তোমাদের পশুগুলোরও সেখানে ঘাস খাওয়াও, কিন্তু তাতে কি হবে? আসল বরকত তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণেই হচ্ছে। শুধু তাই নয়, এভাবে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হালিমাতুস সাদিয়ার ঘরে নেওয়া হলো, সঙ্গে সঙ্গে বরকত শুরু হয়ে গেল। নবীজির দূত মাতা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা কন্যা সন্তান ছিল, তার নাম ছিল হযরতে সীমা। হযরতে সীমা আল্লাহর নবীকে খুবই মোহাব্বত করত, খুবই ভালোবাসতো। হযরতে সীমা তাদের বকরিগুলো, তাদের উটগুলো লালন পালন করতেন। একদিন তিনি তার পশুগুলো নিয়ে বাড়িতে ফিরতে একটু দেরি হয়ে যায়। তার মা হালিমাতুস সাদিয়া তাকে একটু বকাবকি করে। তারপরে হযরতে সীমা বলে, এত কষ্ট করি তারপরে তুমি আমাকে বকলা, আমি আগামীকাল থেকে আর বকরি চড়াইতে যাব না। ঠিক আছে, তোমার যাওয়ার প্রয়োজন নাই, তোমার ভাই, তোমার কোরাইশি ভাই মুহাম্মদ না খেয়ে থাকবে, তাতে আমার কি? তখন হযরতে সীমা ডাক দিয়ে বললেন, ওগো মা, আমি যেতে পারি, আমার একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে আমার ভাইয়াকে আমার সঙ্গে দিতে হবে। হালিমাতুস সাদিয়া বললেন, তুমি তোমার পশুগুলো নিয়ে একাই আসতে পারো না, আর যদি তোমার ভাইয়া মুহাম্মদকে নিয়ে যাও তাহলে তো আরো দেরি হয়ে যাবে। হযরতে সীমা ডাক দিয়ে বলেন, ও মা, তোমাকে তো একটা ঘটনা বলা হয়নি। আমি আমার ভাইয়াকে একদিন সঙ্গে নিয়েছিলাম, তুমি জানো মা সেদিন কি ঘটনা ঘটেছিল? আমি আমার ভাইয়ার দিকে তাকিয়ে আছি, আহারে আমার ভাইয়া কত সুন্দর, পূর্ণিমার চাঁদের থেকেও বেশি সুন্দর। আমি তার দিকে তাকিয়েছিলাম। এমন সময় দীর্ঘ সময় পরে আমি হঠাৎ করে দেখি সন্ধ্যা হয়ে গেছে। আমি টেনশন করতে লাগলাম, আমার বকরিগুলো, আমার দুম্বাগুলো, আমার উটগুলো কোথায় রয়েছে, আমি এখন তাদেরকে কোথায় খুঁজবো? আমি যখন মাথাটা উঠাইলাম, ও মা তুমি জানো আমি কি দেখতে পেলাম? আমি যেমন আমার ভাইয়ার দিকে তাকিয়ে আছি, আমি যেমন আমার ভাইয়ার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়েছি, আমাদের সকল পশুগুলো আমার মতো ঠিক আমার ভাইয়ার দিকে তাকিয়ে আছে। ও মা, তোমাকে তো বলা হয়নি, আমি যখন আমার ভাইয়াকে কোলে নিয়ে সামনে সামনে হাঁটছিলাম, আমার পিছনে আমাদের সমস্ত পশুগুলো পিছনে লাইন দিয়ে আসছিল, আমার কোন একটা পশুকে তারই আমাদের বাড়ি আনতে হয়নি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।